বন্ধুরা, খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। বন্ধুদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা নো স্কিপ করে পুরোটা দেখার জন্য। খুব ছোটোর মধ্যেই ভিডিওটা করছি, কারণ এমন একজনকে নিয়ে আমি এখন বলতে এসেছি, সত্যি কথা বলতে তাকে নিয়ে আমার আর কিছু বলতেই ইচ্ছা করছে না। কিন্তু যেহেতু সে ভিডিওর মধ্যে আমার কমেন্ট সেকশনের কমেন্ট নিয়ে কয়েকটা কথা বলেছে, আমাকে টার্গেট করেও কয়েকটা কথা বলেছে, যেই কারণে এই ভিডিওটা আমি করতে বাধ্য হচ্ছি। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আমি mou দিদিভাইকে নিয়ে ভিডিওটা করছি। তো হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। payel's family-তে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমাদেরকে আমি দুদিন আগেই একটা ভিডিও দিয়েছিলাম, যেই ভিডিওতে আমি অল্প কিছু ঘটনা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। কার সম্পর্কে? এই দোলন সম্পর্কে। তো সেখান থেকে দাঁড়িয়ে কয়েকটা দিদিভাই আমাকে কয়েকটা কমেন্ট করেছে, যেটা কিনা একদম ধ্রুব সত্য কমেন্ট করেছে, যেগুলো এই মেয়েটি যখন আগে ভিডিও করতো, যখন সেই কথাগুলো বলতো, সেই কথাগুলো নিয়েই কিন্তু আমাকে কমেন্ট করেছে এবং সেখানে আমি খুব ভদ্রভাবে কিন্তু অ্যান্সার দিয়েছি। আমি ওই কমেন্টগুলো একটাও ডিলিট করিনি, তোমরা সেই কমেন্টগুলো গিয়ে দেখলেই দেখতে পারো। কিন্তু আজকে সেই মেয়েটির একটা ভিডিও আমি দেখলাম, সেই মেয়েটিকে আমার প্রথম প্রশ্ন রইল, শোন, তোকে এবার থেকে আমি তুই তুকারি করছি, কারণ তুই সম্মান পাওয়ার যোগ্য নয়, তুই সম্মান পাওয়ার যোগ্যই নয়। প্রথম কথা, আমি জানি না তুই আমার থেকে ছোট না বড়, তাও তোকে আমি বা মানে বোন কিংবা দিদি হিসেবে ভিডিও দুটোই করেছিলাম, কিন্তু তুই পুরো ডাইরেক্ট চলে গেলি দালালে। তুই কনসা দালালি করতে দেখলি বলতো আমার mouকে? তুই আমায় mouয়ের কনসা দালালি করতে দেখলি? তুই তো দিন রাত mouকে নিয়ে পড়ে এসেছিস, মানে আগেও তুই যখন ওয়াইটিতে এসেছিলিস ওই mou ছিল তোর একমাত্র কন্টেন্ট, আর এখনো তুই আবারও সেই যেই জায়গায় গেছিলিস সেখান থেকে ফিরে এসে আবারও তোর কিন্তু কন্টেন্ট হচ্ছে এই mou, তাই তো? তো সেখানে আমি, তুই এত ভিডিও নামিয়েছিস mouকে নিয়ে, আমি কটা ভিডিও করেছি বলতো mouকে নিয়ে এই মুহূর্তে তোর বিরুদ্ধে গিয়ে? একটাও নয়। কিন্তু তুই যখন লিমিট ক্রস করলি, কিছু ভিউয়ার্স যখন আমাকে সে কমেন্ট করলো এবং তুই যখন এপিকে একটা কমেন্ট করেছিলি, সেই কমেন্টটা আমার খারাপ লেগেছিল, তখন কিন্তু আমি জানতে চেয়েছিলাম যে তোর সাথে ঠিক কি হয়েছে, তুই কি বলতে চাইছিস যেটা নাকি মানুষ বিশ্বাস করবে না, এমন কি ঘটনা আছে। তারপর কিন্তু তুই আমাকে ট্যাগ করে একটা ভিডিও দিয়েছিস, মনে আছে? প্রথম কথা, তুই আমাকে ট্যাগ করে কেন ভিডিওটা দিয়েছিলিস? প্রথম কথা, তুই আমাকে ট্যাগ করে কেন ভিডিও দিয়েছিলিস যেখানে তুই আমাকে মানুষ বলেই মনে করিস না, তুই কি বলছিস আগে মানুষ হোক। দেখ, আমি তো মানুষ, যেই কারণে আমি কখনো তোর মতো এরকম স্টোরি রচনা করে ওয়াইটি প্ল্যাটফর্মে ন্যাকা কান্না কাঁদতে আসিনি, বলতে বাধ্য হচ্ছি আজকে তোকে। কারণ তুই যে ভিডিওটা আমাকে ট্যাগ করেছিলিস, যে ভিডিওটা করে সেখানে তুই নিজেই বলেছিলিস যে তোর মানে গর্ভ থেকে নাকি মানুষের বাচ্চা নয়, অন্য কিছুর বাচ্চা। তুই নিজেই বলেছিস, ভিডিওটা আছে, ভিডিওটা আমার কাছে আছে, শোনাতে পারি আমি কিন্তু, হ্যাঁ, কিন্তু শোনাচ্ছি না, কারণ শোনালে তুই যে কথাগুলো বলছিস এখন সেই মানুষগুলোই কিন্তু তোর উপরে হাসবে, জাস্ট হাসবে। তো সেই কারণে আমি ভিডিওটা শোনাচ্ছি না। কিন্তু তুই আমাকে কি বলছিস, আগে মানুষ হো। আমি তো মানুষ আছি, তুই মানুষ তো, তুই যে মানুষ, সেই মনুষ্যত্বের পরিচয়টা কোথায় দিচ্ছিস গিয়ে? তুই মৌকে নিয়ে নেগেটিভ controversy করছিস, খুব ভালো কথা, তোর মৌকে পছন্দ হয় না, তুই মৌয়ের ঝুড়ি ঝুড়ি খুদ দেখতে পাস, তুই মৌকে নিয়ে নেগেটিভ controversy করছিস। কিন্তু মৌয়ের এই ভিডিওর মধ্যে প্রতিদিনের কন্টেন্টে মৌয়ের মৃত বাবা, মৌয়ের মা, মৌয়ের দাদা, মৌয়ের বৌদি, মৌয়ের যে দাদা বৌদির সন্তান, তারা কি আসে? তারা তো আসে না। তুই কিন্তু তাদেরকেও বলতে ছাড়ছিস না। তোর মনে হয় যেটা মনুষ্যত্বের পরিচয়? এটা মনুষ্যত্বের পরিচয় তোর মনে হয়? তুই বলছিস যে আমি যে controversy করি, এই controversy করে যেই টাকা আমি ইনকাম করি, সেই টাকা ইনকাম করি কি আমি আমার সন্তানকে খাওয়াই না? আমি যদি বলি না, আমি যদি বলি না, আমার প্রয়োজন পড়ে না, আমার এই দু তিন মাস পর কবে একবার অ্যাকাউন্টে টাকা ঢুকলো, সেই টাকা দিয়ে আমি আমার সন্তানকে খাওয়াবো। তার মানে ওয়াইটি প্ল্যাটফর্ম থেকে যেই টাকাটা ইনকাম হয় সেই মাসেই আমরা খেতে পাই, সেই মাসেই আমার সন্তান খেতে পায়, অন্যান্য মাসগুলোতে আমার সন্তান খেতে পায় না। এটাই তুই বলতে চাইছিস। তুই আমাকে পাল্টা প্রশ্ন করতে পারিস, তাহলে তুমি আমার সন্তানের কথাটা কেন বললে? কারণ তুই ভিডিওতে বলেছিস যে এমন একটা পরিস্থিতি তোদের জীবনে এসেছিল যখন তুই ভিডিও করিসনি, যেই সময় তুই তোর সন্তানের মুখে একটু মাছ ভাত তুলে দিবি সেটাও পারিসনি, এমনকি টিউশন পড়ানো পর্যন্ত তুই তোর সন্তানের বন্ধ করে দিয়েছিলিস। কারণ কি এমনই একটা খারাপ পরিস্থিতি তোদের মধ্যে এসেছিল। আসতেই পারে, মানুষের জীবনে আজ ভালো কাল হতেই পারে। সেই নিয়ে আমি কোনো রকম নোংরা কথা বলে তোকে নিয়ে ভিডিও করেছি? তুই যেভাবে রুডলি ভাবে কথাগুলো বললি ভিডিওর মধ্যে, একবার ভিডিওটা দেখিস তো। তুই আগে নিজে মানুষ হো, তারপর তো অপরকে বলবি যে আমি মানুষ কি আমি অমানুষ। তুই আগে নিজে মানুষ হো। দেখ, তোর ছত্রিশটা, তোর পঁয়ত্রিশটা, তোর একশোটা, তোর দেড়শোটা ভিউজ, সেই ভিউয়ার্সরা সবাই ভালো বলছে, খুব ভালো কথা। কিন্তু mou দিদিভাইয়ের ভিডিওতে তিরিশ চল্লিশ হাজার ভিউজ, তার মানে তারা সবাই বোকা। তুই একমাত্র চালাক, আর তোর এই দেড়শো জন ভিউয়ার্স একমাত্র চালাক, বাদ বাকি সবাই বোকা, বাদ বাকি কেউ কিছু বুঝতে পারছে না। তুই একমাত্র সমস্ত কিছু ধরতে পারছিস, তুই একমাত্র সমস্ত কিছু বুঝতে পারছিস। বাদ বাকি ওয়াইটিতে তোর থেকে ফার বেটার controversy ক্রিয়েটার আছে, তোর থেকে। আমি না, আমিও একদম মানে নিচু লেভেলের controversy ক্রিয়েটার, অনেক ভালো ভালো controversy ক্রিয়েটার আছে, যার মধ্যে আমি একটা নাম বলতে বাধ্য হচ্ছি, গ্যালাক্সি অফ controversy. অনেক ভালো ভালো controversy ক্রিয়েটার আছে, দেখে যা তো, দেখে যা তাদের ভিডিওগুলো একবার গিয়ে দেখে যা। তোর মতো এরকম নোংরা ভাষা বলে কজন ঠিক ভিডিও করে রে, কজন ভিডিও করে? তুই বলছিস আমি অপরের সন্তানকে নিয়ে বলেছি, আমার একটা ভিডিও তুই দেখাতে পারবি আমি অপরের সন্তানকে নিয়ে বলেছি? কৃষাণুকে নিয়ে সব সময় মায়া ভরা মমতা ভরা কথাগুলো বলি, কখনো কিন্তু খারাপ কথা তাকে নিয়ে বলি না। তুই খারাপ কথা বলছিস, তুই যেভাবে পা ড্যাশ পা ড্যাশ করছিস কল্ল দাদাভাইকে আর mou দিদিভাইকে, এমনকি তার বাবা মাকে কি নাট্যমঞ্চের নায়িকা বলছিস, হ্যান ত্যান, তুই আরো নোংরা থেকে নোংরা কথা বলছিস, নোংরা জায়গার মানুষের সাথে তার তুলনা করছিস, ডাইরেক্ট বলছিস। তুই দেখাতে পারবি আমি আমার একটা ভিডিওতেও এইভাবে কাউকে বলেছি? তুই দেখাতে পারবি কি?
পারবি না। তাহলে তুই যেভাবে কথাগুলো বলছিস, তোর মনে হয় তুই কথাগুলো ঠিক বলছিস? দেখ, তোকে আমি বেশি কিছু এখানে বোঝাবো না, তোকে আমি বেশি কিছু এই ভিডিওতে বলবো না, শুধু একটা কথাই বলবো, যেমন আগের ভিডিওটা আমি ডাউনলোড করে রেখে দিয়েছি, তুই যে স্ল্যাং দেওয়া ভিডিওটা করেছিস ওটাকেও কিন্তু আমি ডাউনলোড করে রেখে দিয়েছি, এবং রেখে দিয়ে যেখানে পাঠাবার, অন্য কিছুর জন্য নয়, তুই mou-কে নিয়ে controversy করছিস সেটা তোর বিষয়, তোর পার্সোনাল চয়েস, কিন্তু তুই সোশ্যাল মিডিয়ায় এসে যেভাবে স্ল্যাং দিয়ে ভিডিও করছিস এবং যেখানে সেই মানুষগুলোর ওই ভিডিওর মধ্যে কোনো লেনা দেনা নেই, কারণ ওই ভিডিওর মধ্যে mou-এর মাকে দেখা গেছে, mou-এর বাবাকে দেখা গেছে, mou-এর দাদাকে দেখা গেছে, বৌদিকে দেখা গেছে, সন্তানদের দেখা গেছে, তুই এই কদিন যে ভিডিও করছিস দেখা যায়নি। তার মানে ভিডিওর মধ্যে না দেখা গেলেও ভিডিও বহির্ভূত জিনিস কিন্তু মানে মানুষগুলোকে তুই নোংরাভাবে অ্যাটাক করেছিস, যেখানে তাদেরও কিন্তু এই ভিডিওগুলো দেখে কোথাও না কোথাও কোনো একটা প্রবলেম সৃষ্টি হতে পারে, যার জন্য একমাত্র দায়ী কিন্তু তুই, যার জন্য একমাত্র দায়ী তুই। তুই যেভাবে নোংরাভাবে ভিডিও করিস, আমার মনে হয় ওয়াইটি প্ল্যাটফর্মে এইরকম নোংরাভাবে কেউ কোনো রকম কথা বলে না। আমি mou দিদিভাইকে, কল্লোল দাদাভাইকে রিকোয়েস্ট করব, এই মেয়েটির জন্য একটা ব্যবস্থা নাও। আমি বলছি, তুই যে জিনিসটা করতে ওয়াইটিতে এসেছিলিস, আমি বলছি তুই সেই জিনিসটাই জীবনে সাকসেস পাবি না, কোনো দিনও সাকসেস পাবি না। কারণ তুই এমনইভাবে ভিডিওর মানে শুরুয়াতটা করিস, লোককে একদম কাটাছেড়া করছিস, মানে স্ল্যাং দিয়ে। তুই আমাকে বলছিস, তুই আমার একটা ভিডিওতেও আমি যাকে নিয়ে নেগেটিভ ভিডিও করি, টিন দেখাতে পারবি? টিনকে নিয়ে আমি একটা স্ল্যাং দিয়ে ভিডিও করেছি, দেখা। তোর সাথে আমার ওপেন চ্যালেঞ্জ রইলো, দেখা আমার কোন ভিডিওতে আমি এত এত ভিডিও করেছি, tag payel-এ এত এত ভিডিও করেছি, payel's family-তে এত এত ভিডিও করেছি, সাতশো আটশোটা ভিডিও প্রায় হয়ে গেল। দেখা তো আমি যত যত ভিডিও করেছি একটা ভিডিওতেও আমি কাকে স্ল্যাং দিয়েছি। টিনের বাবাকেও আমি যখন টিনের বাবাকে নিয়ে কথা বলি তখন বলি কি, আও ভক্তি কাকু। তুই কি বলছিস বলবো, তুই কি বলছিস? তোর ওই ভাষা আমি মুখে নিতে পারি না, কারণ তুই ওই ভাষাগুলো নিজের বাড়ির মানুষগুলোর সাথে দিয়ে অভ্যস্ত, আমি তো অভ্যস্ত নই, যে কারণে আমি ভিডিওর মধ্যে কখনো স্ল্যাং দিতে পারবো না। একটা মেয়ে যে কিনা নিজের শাশুড়িকে নিয়ে স্বামীকে নিয়ে সুন্দর একটা সংসার করছে, যার মধ্যে কোনো রকম কোনো controversy নেই, সেখান থেকে তুই প্রতিদিন কন্টেন্ট বার করছিস, সেটা তোর পার্সোনাল বিষয়, তুই তোর মতো কর। কিন্তু বিষয় হচ্ছে সেই মেয়েটিকে বিনা দোষে পাঁঠি, এই কল্লোল দাদাভাইকে পা ড্যাশ, এই সমস্ত ভাষা দিনের পর দিন দিচ্ছিস, প্লাস তার বাপের বাড়িকে নিয়ে তুই নোংরা থেকে নোংরা কথাগুলো বলছিস। এই ভিডিওটা আমি ডাউনলোড করেছি এবং এক জায়গায় যেখানে পাঠাবার সেখানে আমি পাঠিয়েছি, সেখানে আমি পাঠিয়েছি। করছিস কর, ভাষা সংযত কর, ভাষা যদি সংযত করতে না পারিস তোর কপালে কিন্তু অশেষ দুঃখ আছে। কথায় কথায় সবাইকে ড্যাসের বাচ্চা, এর বাচ্চা, ওর বাচ্চা, তার বাচ্চা। হ্যাঁ রে, তোরও তো এই পৃথিবীতে হয়তো মা বাবা বেঁচে নেই, তোর মুখ থেকেই শুনেছিলাম। তোর মনে হয় না যে তোর মৃত মা বাবাকে নিয়ে যদি কেউ হাড়া ড্যাশ বাচ্চা বলে তোর কতটা খারাপ লাগবে? মনে হয় না? তুই যেই মানুষটা বেঁচে নেই কথায় কথায় তাকে নিয়ে বলছিস হারামের ড্যাশ, হারামের ড্যাশ, এরকম তুই কথাটা বলছিস। তুই মনে করিস তুই এটা ঠিকভাবে controversy করছিস? তুই একবার নিজে ভেবে দেখবি।
তুই বলছিস mou দিদিভাই IVF করাবে না, কোনো রকম কোনো ডেঙ্গু হয়নি, শুধুমাত্র পয়সা ইনকামের একটা জারিয়া। ঠিক আছে চল, তোর কথা মেনে নিলাম, তোর কথা মেনে নিলাম যে তার IVF হবে না, তার ডেঙ্গু হয়নি, মিথ্যে মিথ্যে হচ্ছে। তা তুই এক কাজ কর না, বাড়িতে গিয়ে তদন্তটা করে আয় যে সত্যি সে সত্যি বলছে না মিথ্যে বলছে। তুই তো নিশ্চয়ই দেখতে পাচ্ছিস না যে সত্যকে মিথ্যে বলছে, তাহলে তুই ডাইরেক্ট, তুই কিছু বলার হলে মৌকে বল, তুই কিছু বলার হলে কল্লোলকে বল, কল্লোল দাদাভাই mou দিদিভাইকে বল। তুই যে হারামির ড্যাশ মানে বাচ্চা কথাটা তুই যে বলছিস, তুই কাকে টানছিস? mou দিদিভাইয়ের মৃত বাবাকে তথা কল্লোল দাদাভাইয়েরও মৃত বাবাকে। তুই এটা ঠিক করছিস? তোর এটা ভদ্রতা, তোর এটা মানে কি বলবো পরিচয়, তোর বাবা মার দেওয়া এটা কি সত্যি সুশিক্ষা? দেখ তুই যদি অপরের বাবা মাকে ধরে টানিস, তোর বাবা মাকে ধরে তো টানতে সবাই বাধ্য হবেই। তুই কথায় কথায় বলছিস এই যে চুলের ভিডিও, তোর ভিডিওগুলো কি রে? তোর ভিডিওগুলো কি? তুই যে mou দিদিভাইয়ের ভিডিওগুলোকে বলছিস এই জিনিসটার ভিডিও, ও এই জিনিসটার ভিডিও বলি মানে প্রায় তিরিশ চল্লিশ হাজার মানুষ দেখতে আসে, আর তোর ভিডিও এত সুন্দর হয় যেই কারণে মানে এত কম মানুষ দেখতে আসে। ঠিক কেন বলতো? ঠিক কেন এত কম মানুষ দেখতে আসে তোর ভিডিও? তোর মুখের ভাষার জন্য। এত সুন্দর তোর মুখের ভাষা, যেখানে কোনো রকম কোনো তুলনাই করা যায় না। আমি এই বিষয়ে কল্লোল দাদাভাইকে একটা কথা বলবো যে এই বিষয়ে তুমি অবশ্যই এই মুহূর্তে কোনো চোখ কান দিও না, তবে হ্যাঁ ভিডিওগুলোকে ডাউনলোড করে রেখে দাও। আমি তোকে কিচ্ছু বলবো না, আমি তোকে একটা কথাই বলছি যে তুই ভিডিও করতে থাক, যত তুই এই ধরনের ভিডিও করবি তত তোর জন্যই ভালো হবে। ভিডিও করতে থাক, তো তুই ভিডিও করবি, আমি সেই ভিডিওগুলোকে ডাউনলোড করব। এতটা মানে কি বলবো ছোট মনের মেন্টালিটির এই মেয়ে বলছে যে বেশ করেছি মৌয়ের বাবাকে নিয়ে বলেছি, আরও বলবো ওই মৃত বাবার ফটোর উপর নাকি জুতো দিয়ে চড়াম চড়াম করে মারবে। আচ্ছা আমি একটা কথা বলছি ভিউয়ার্স, তোমরা যারা আমার এই যে কজনই ভিডিওটা দেখছো, তোমরা তোমাদের যারা শত্রু আছে তারাও কি এইভাবে কথা বলে তোমাদের সাথে? মনে হয় এর সাথে mou দিদিভাইয়ের পার্সোনাল কোনো শত্রুতাপনা নেই তো? যার যেরকমভাবে টিন নোংরামো করেছে, একটা বাচ্চাকে ফেলে রেখে আড়াই বছরের সন্তানকে রেখে যেই নোংরামো কাজ করে চলেছে, তাকে নিয়েও কিন্তু আমরা প্রত্যেকটা controversy ক্রিয়েটার ভিডিও করছি। কখনো কি এরকমও বলেছি যে এই টিনের মুখের উপর গিয়ে ফটাফট এটা মারবো ওটা মারবো সেটা মারবো? কখনো বলেছি? যেই মানুষটি পৃথিবীর মধ্যে নেই সেই মানুষটির ছবিতে কত বড় সাহস, কত বড় দুঃসাহসী কথা বলছে যে সেই মানুষটির ছবিতে গিয়ে ফটাফট নাকি জুতোর বাড়ি মারবে। কতটা নোংরা মেন্টালিটির মেয়ে হলে এই ধরনের ভিডিও সে নামাতে পারে। দেখ আমি তোকে একটা কথা বলছি, তুই যেগুলো করছিস ভাবছিস এইরকম ভিডিও করে তুই দাঁড়াতে পারবি, আমি তোকে বলছি ভালো ভিডিও কর, অবশ্যই তুই সবার সাপোর্ট পাবি, কেন পাবি না? ভালো ভিডিও তো করে একবার দেখ। কিন্তু কি জানিস তো, তোর মুখ দিয়ে কথা বলা মানেই তুই যত রকমের ডাস্টবিনের নোংরা সেইগুলো বের করিস, যেই কারণে না তোর মুখ দিয়ে সবসময় এই ধরনের ভাষা ব্যবহার হয়। আর তুই কি বলছিস ভাষা ধার করে, তুই বলছিস প্রয়োজন পড়লে আরও ভাষা নাকি তুই ধার করে আনবি। তোর মনে হয় যে একটা মৃত মানুষ পৃথিবীতে যে নেই তাকে তুই বলছিস জুতোর বাড়ি মারবি, ফটাং ফটাং করে মুখের উপর জুতোর বাড়ি মারবি, এর থেকেও কোনো খারাপ ভাষা পৃথিবীতে থাকতে পারে?
যে কিনা মৃত মানুষকে পর্যন্ত ছাড়ছে না, সেই মানুষের মধ্যে অ্যাকচুয়ালি শিক্ষাগত যোগ্যতা, ভদ্রতা, কালচার, কোন ফ্যামিলি থেকে বিলং করিস, সমস্তটা বোঝা যায়, সমস্তটা। তোকে আমি বলছি দেখ, তুই সামলে যা। তোর mou-কে নিয়ে নেগেটিভ ভিডিও করার ইচ্ছা, তুই mou-কে নিয়ে নেগেটিভ ভিডিও কর, কিন্তু একটা লিমিট রেখে কর। তুই যেগুলো করছিস সেগুলো কিন্তু একটা পার্সোনাল অ্যাটাক করছিস এবং এর জন্য তুই নিজেও বুঝতে পারছিস না। এক বছর তুই ওয়াইটি জগতের মধ্যে ছিলিস না, একটুখানি এদিক ওদিক চেয়ে দেখ যে এই এক বছরের মধ্যে শুধুমাত্র এই ধরনের পার্সোনাল অ্যাটাক এবং স্ল্যাং দেওয়ার জন্য কত কিছু হয়ে গেছে। তাই তোকে আমি সাবধান করছি, ভিডিও করছিস কর, বুঝে শুনে কর, কারণ মৃত বাবার মুখে মানে চড় মেরে তুই নিজেকে সবার সামনে মাতব্বর মনে করিস না, এতে তোর ক্ষতি বই লাভ একটুও হবে না। আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো প্লিজ প্লিজ তোমরা এই বিষয়টা একটু আমার ভিডিওতে কমেন্ট করে জানিও যে এই মেয়েটি অ্যাকচুয়ালি মানে পাগল, এ অ্যাকচুয়ালি পাগল, যেই কারণে মৃত মানুষ যার এই জগতের মধ্যে কোনো লেনদেন নেই, যে মানুষটি মানে যখন বেঁচে থাকতে যথেষ্ট মানে তিনি সবার কাছ থেকে সম্মান পেয়েছেন, একটা স্কুলের শিক্ষক ছিলেন, সেই মানুষটাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলছে, এর রাইট হয় কি করে? এর রাইট হয় কি করে? আমরাও তো নেগেটিভ controversy করি, কাকে নিয়ে ঠিক এই ধরনের ভাষা ইউজ করে আমরা ভিডিও করি, একটু দেখাতে পারবে? তোকে আমি বলছি, তুই যে বলেছিস না আমার সম্পর্কে আমি নোংরা নোংরা কথা বলি, অপরের বাচ্চাকে নিয়ে বলি, তুই আমাকে একটা ভিডিও নিয়ে দেখা যে এই যে তুই যেভাবে অপরের বাচ্চা নেওয়াকে নিয়ে টার্গেট করছিস, বা এই যে বলছিস IVF নাটক, ডেঙ্গু নাটক, রিপোর্ট দেখাতে বলছিস, পয়সা দিয়ে কিনে আনতে বলছিস, একে এটা বলছিস, ওকে এটা বলছিস, তুই কি ঠিক করছিস? তুই তোর ভিডিওর মতো করে আমার একটা ভিডিওর মিল খুঁজে দেখাতে যদি পারিস, তাহলে আমি তোকে বলছি আমি ওয়াইটি ছেড়ে দেবো, আমি ওয়াইটি ছেড়ে দেবো তোর মতো ভিডিও যদি আমি একটার এক মিনিটও করে থাকি। কারণ তোর মতো ভাষা মানে কি বলবো, অনেক দূর কি বাত, আশপাশের মানুষেরাও এই সমস্ত ভাষা দেয় না, তাই আমার মুখ থেকে তো অনেক দূর কি বাত। আর তুই এমন একটা জায়গা থেকে হয়তো বিলং করিস যে তুই এগুলো দিন রাত অভ্যস্ত, দিন রাত দিয়ে এগুলো অভ্যস্ত। একবার ভেবে দেখ, তুই যে ভিডিওগুলো করছিস না, যেই ভাষাগুলো দিচ্ছিস, সেই ভাষাগুলো কিন্তু তুই ভাবছিস আমি বন্ধ ঘরের মধ্যে দিচ্ছি, কিন্তু আশপাশ থেকে তোর হাজব্যান্ড হোক, তোর সন্তান হোক, এগুলো কিন্তু শুনছে। আমিও controversy করি, আমার পাশের ঘরেও কিন্তু আমার মানুষ থাকে, কিন্তু তারা আমার মুখ থেকে কথা শুনতে পায়, কোনো স্ল্যাং শুনতে পায় না। তাই যেটা করছিস একটু নিজের জন্য বুঝে শুনে কর। তোকে আমি একটু সাবধান করলাম, এই ধরনের স্ল্যাং দিয়ে ভিডিও করিস না, কাউকে পার্সোনাল অ্যাটাক করিস না, তার ফল কিন্তু খুব খারাপ হতে পারে। তো আমি এই ভিডিওতে আমি আর কিচ্ছু বলতে চাইছি না, আমি জাস্ট একটা কথাই বলবো ভিউয়ার্সদেরকে যে অবশ্যই আমি এই বিষয়টা দেখছি কতদূর কি করা যায়, কারণ যেই জিনিসটাও এই ভিডিওগুলোর মধ্যে বলেছে সেগুলো সত্যি মেনে নেওয়া যায় না। তোমরা জানো ইতিমধ্যেই এই স্ল্যাং দিয়ে পার্সোনাল অ্যাটাক করা নিয়ে অনেক কিছু টিনের বিষয়ের ক্ষেত্রে আমাদের ম্যাম অনেক কিছু করে দেখিয়েছে, তো আশা রাখছি এই বিষয়টা নিয়েও কিছু একটা উনি দেখবেন। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো, টাটা।